বাস্তব একটা ঘটনা শুনাই। এক সন্তান মা বাবা 10 কাঠা জমি বিক্রি করিয়া সুদের উপর টাকা লইয়া সন্তানরে আর্মি বানাইছে। 2-1 বছর খুব ভালো গেছে, যাওয়ার পরে সন্তান বিয়া করছে। বিয়া করার 2-1 বছর পার হওয়ার পরে এখন ওই বেটা বাড়িতে আইছে ছুটি কাটানোর জন্য। কিসের জন্য? ছুটি কাটানোর জন্য। বাড়িতে যখন আইছে এখন বউরে ডাক দিতেছে, বউ, ও বউ, ওঠো দেখি। বউ উঠটা ঘরের দরজাটা খুলে দেখি এই যা স্বামী আইছে। বউ তাড়াতাড়ি করে ঘরের দরজা খুললে দিয়া বিছানায় যাইয়া কোল বালিশ লইয়া এই বউ যখন শুয়ে গেছে, শুইতে তো শুইছে, আবার নাটকের কান্নাও কান্দতেছে। এমন বউ আছে না বাবা? আছে না বাবা? দেখবেন নাটকের কান্না, কথা কয় না কেন? যারা বলেন ঠিক কিনা? আমি জানি এখন যে বয়ান করবো এই বয়ান সকলের ভালো লাগবে না, পিতা মাতার না ফরমান সন্তানরা থাকবে না, এরা চলিয়া যাবে। কিন্তু যুবক নজর করিয়া দেখবি নেককার মানে নেককার মা বাবার সন্তান এরা হাজার কথা হলেও এরা যাইব, জোরে বলেন যাইব না। আমি এই জায়গায় আসার পরে অনেকেই কইতেছিল, হুজুর এলাকার ভিতরে অনেকেই মাইকিং করে দিছে যে আবু রায়হান আইতো না, আবু রায়হান আইতো না। আমি কই ভাই রে, আল্লাহর কসম করে বলি, 6 বছর ওয়াজের বয়স, কোনদিন কোন মাহফিলে আমি উপস্থিত হই নাই এমন কোন নজির আমার নাই। বলেন না আল্লাহু আকবার। তুমি মায়ের কাছে দোয়া নাও না, কোন যুবক তুমি মায়ের খেদমত করো না। আহা, আমরা যারা আলিয়া কওমি, আমরা যারা দাওরায়ে হাদিস যারা পড়েছি, বলেন তো দেখি দাওরায়ে হাদিসের ভিতরে কয়েকটা কিতাব আছে, এর মধ্যে একটা কিতাব আছে বুখারী, সহিহুল বুখারী, যে কিতাবটার লেখক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন নাম কি? যারা বলেন নাম কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী কিতাব লিখেছে, যিনি কি বুখারীর কিতাব লিখেছেন। এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোট্টবেলায় অন্ধ ছিলেন, চোখের জ্যোতি হারায় গেছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের কাছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা গেছে ওস্তাদের কাছে দোয়া নেওয়ার জন্য। ওস্তাদ বলছিলেন, মা, ও মা, আমি দোয়া করলে দোয়া কবুল হবে, আমার দোয়ার আগে তুমি মায়ের দোয়া আল্লাহর দরবারে আগে কবুল হবে। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, এই কথা শুনিয়া এই মা জননী বাড়িতে আইছে। ওযু করার পরে এই মা জননী যাই নামাজে বসে গেছে। একটু আওয়াজ করে বলবেন না আল্লাহু আকবার। মুসলমান।